বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে কথা বলবো অবশ্যই চোপাকে নিয়ে, কারণ চোপার দিদি তো বলেই দিয়েছে যে চোপার কোনো থাম্বনেল টাইটেলে কোনো controvarsy ঠোকা লাগে না। আমাদের সন্দীপ সব সময় ওই টিন টিন ভাঙা টিন হ্যান ত্যান পরকিয়া এইসব থাম্বনেল টাইটেলে দিয়ে নাকি বউকে পিন করে করে ভিডিও করে ভিউজের জন্য। কিন্তু আমাদের চোপা কোনো রকম কোনো টাইটেল থাম্বনেলে কোনো controvarsy না দিয়ে সে কিন্তু অনেক ভিউজ কামায়। তা সেদিন একবার দিয়েছিল ক্যাতা ক্যাতা, তলায় কাতা, উপরে কাতা, কাতার ভিতর কাতা, কাতার ভিতর ওরা, ও কাতার নিচে ওরা, ওদের ওপরে ক্যাতা, এরকম করে একটা দিয়েছিল। তারপরের দিন আবার দিয়েছিল টিন টিন ভাঙা টিন। আবার আজকে দিল সে নাকি গুদীপ্তর আপডেট দেবে। ওরে বাবা রে বাবা, গুদীপ্তর আপডেট তুই কি দিবি? আমরা দেবো তোর গুদীপ্তর আপডেট। কারণ গুদীপ্ত এখন তোর সঙ্গেই, তোর বাড়িতেই থাকে। অনেক প্রমাণ পেয়েছি আমরা, অনেক প্রমাণ পেয়েছি। মাঝে মাঝে যাস তার বাড়িতে, আর যখন তুই তোর বাপের বাড়ি থাকিস তখন গুদীপ্ত তোর বাপের বাড়িতেই থাকে। সে অনেক রকম বোঝা গেছে, তুই যতই লুকাতে চাস। আর দেখ, তুই কেন লুকাস, লুকাস কেন? লুকানোর তো কোনো কারণ নাই। কারণ তুই তো বলেই দিছিস, তুই তো সন্দীপকে ছেড়েছিস ওই গুদীপ্তর জন্য। তুই নিজে মুখেই বলে দিয়েছিস যে আমার হাতটা শক্ত করে ধরেছে। তাহলে যে তোর হাত বিপদের দিনে শক্ত করে ধরেছিল, এ চ্যানেলে ও চ্যানেলে গিয়ে অনেক বড় বড় লেকচার মেরেছিল, তাহলে এখন তাকে লুকায় রাখিছিস কেন? ওপেন করে দে সবার সামনে। শেষ ম্যাশ একটা বাচ্চা ছেলের মুখে থাম্বে লাগাইয়া তারে গুদীপ্ত সাজাইলি। তার বডি দেখে, গুদীপ্তর বডি দেখে আমরা বুঝি না, তাই না? লোকরে ছাগল মনে করো, তাই না? মেলায় তো সে গেছিল, সে গেছিল মোটর সাইকেল লইয়া, তারে দেখাইতিস না কেন? কিসের লাগিয়ে দেখাইতিস না? কার ভয়তে, কিসের জন্য? তোর লজ্জা সরম ঘেন্না পিত্তি কিছু নাই। নইলে তুই আবার গুদীপ্তর আপডেট দিবি এবারেতে কোষ দিয়া দিস, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নাই। তুই নিজেরে মেলায় যাইয়া যেরকম কষি কষি ভাব করতেছিলি না, মনে হইতেছিল না যে তোর অত বড় একটা পোলা আছে। তা কমেন্ট করছে তোরে দেখলাম, ভালো ভালো মিষ্টি মিষ্টি কমেন্ট করছে যে তুমি মেলায় যাইয়া এত আনন্দ করতেছো, দাঁত বাড়াই বাড়াই এটা খাচ্ছ ওটা খাচ্ছ, এ করতেছো তা করতেছো, তা পোলাটারে ফেলাই গেছো, তারে নিয়ে কেমন মেলা ঘুরতেছো। আজকে পেট চিড়ে যারা জন্ম দিয়েছো তার কথা একবারও তোমার মনে পড়লি তুমি মেলায় গিরম দাঁত কেলায় কেলায় বেড়াইতে না। বাবা, আপডেট দেবে গুদীপ্তর, গুদীপ্তর আপডেট দিয়ে তুই করবিটা কি? কেটা শুনতে চাইছে তোর গুদীপ্তের আপডেট? ওই আরস দেয় বাংলাদেশে, আরস গুদীপ্তর আপডেট দেয়, ওইটা আমরা শুনিনি। আচ্ছা, তোর ভিউজ বাড়ানোর জন্য আর কত নোংরামি করবি? আজকে তোর ভিডিওতে দেখলাম, মানে ভিডিওটা চালানোর কিছুক্ষণ পরে তোর বৌদি আর তোর দাদা চুম্মাচাটি করতেছে।
আর তুই কি করলি? মারামারি করতেছে, ওরে কপালে ঠোঁটে ঠোঁট লাগাইয়া মারামারি করতেছে, আর সেইটা তুই ক্যামেরার মধ্যে ধরায় মানে দেখায় দিলি আমাকে ভিউটা বাড়ানোর জন্য বল। তা শুধু ওইটুক কেন, ওই বিছানায় যখন শুইবে না তোর বৌদির ফুলসজ্জাটাও দেখায় দিস ক্যামেরায়, তাহলে আরও ভিউ পাবি। তো তো ভালো মানুষ, তুই তো ভালো মানুষ, তুই ভদ্দর, তুই পরকিয়া করে ভাগিয়ে আইছিস, দোষ হয়ে গেছে তোর স্বামীর, তোর স্বামী নাকি তোরে পরকিয়া করতে বাধ্য করেছে। আরে মানুষ রে কত বলদ সাজাইবি। তা বৌদি, দাদা বৌদির বিছানার পাটটাও দিস তোর ভিডিওর মাঝখানে, অনেক ভিউ হবে। এডিট করার সময় ইচ্ছা করে রাখিয়ে দিছিস চুম্মা চাটিটা, তাই না? সত্যি এত নোংরা তুই, তোর মানসিকতা এত নোংরা আমি জানতাম না। আমি তোকে নিয়ে সাধারণত ভিডিও করি না, কিন্তু আজকে আমার অবাক লেগেছে তোকে দেখে যে তোর রুচি কত নিম্নমানের, কত নিম্নমানের রুচি। হার্বাল প্রোডাক্টটাই না তুই ঘরে রাখিয়ে দিছিস, হে জায়গাও তুই মিথ্যে কথা কইছিস। ওই যেদিন তুই মালপত্র আনতে গেছিলি সেদিন ওই কটা উঠাই নিয়ে আসিস, আর কইছিস তোর কাকা, এ কি না কি কাকা, ওই কাকা, তা ওই কাকা যদি হার্বাল প্রোডাক্ট খায় তা ওইরকম গুদু গুদু চেহারা হয় নাকি? তুই গামলারে নিজেরে গামলা কইস, আবার মেলাতে যাইয়ে কি আজকে মেলাতে বড় বড় কফি মাগ নিয়ে আসছিস, মগ কফি কাপ বড় বড় আনি কি করছিলি, কি কয় ওইটারে, মগ নাকি মাগ না কফি কি কয় ওইটারে, কয় বদনা মগ, বুঝলি? মেলায় দেখবি অনেক প্লাস্টিকের বদনা পাওয়া যায়, ওই কিনে আনি ওতে করে চা খাবি, ওই উপর দিয়ে ঢালবি আর ওই নল দিয়ে মুখ লাগায় চুঁ চুঁ করে মারিয়ে দিবি, ও আবার মোটা হবে রোগা হবে। বাবা সত্যি কি আর কমু, সত্যি দিন দিস না, দিন দিস না, সেই ট্যাপা মাছের মতো ফুলতেছিস, ট্যাপা মাছ যেরকম ফোলে ওইরকম ফুলতেছিস, তোর গাল মাল মোটা হয়ে গেছে। দেখ তোরে কইতে আসি না, তুই নিজেই কোষ কিন্তু। হার্বাল প্রোডাক্ট খাবি, মিষ্টি মিষ্টি না জিলেপি, ওরে বাপ রে বাপ, ফ্রিজের মধ্যে জিলেপি দিয়ে কিটা খায় রে, কোন দেশি খাওয়া কয় এটা? মা গো মা, কি আর কমু। এইবার তোর এজেন্ট তোরে সোনা মানি কত সুন্দর করে তোরে বুঝাই কলো, বুঝতে পারলি? ভয় পাইছে মন্দির আরে খোঁচা মারি মারি আর ভয় লাগিয়ে গেছে, ওই জন্যই তোর বিরুদ্ধে করছে, তোরে সোনা মানি কত তা কইয়ে করছে। হায় রে ভগবান, কি আর কমু। কি সুন্দর হাস্যা খেললা বাবার বাড়ি থাকতেছিস, মোটা টাকা ইনকাম হচ্ছে, বাবা মা কি তোরে ছাড়ে? সংসারটা তোরে বাবা মাই করতে দিল না। প্রথম যখন সন্দীপ তোর কাছে ক্ষমা চাইছিল দিব্যি, তখন একবার ভাবতে পারতিস না, তোর গুদীপ্তই ভালো, তোর মানসিকতা, তোদের পরিবারের মানসিকতা, সেক্ষেত্রে তোর ক্ষেত্রে ওই গুদীপ্তই ভালো। বড় বড় কথা বলছিল না, তোরে দীপ ব্লক করাবে না, তার নাকি যা আছে তুই নাকি খাইয়ে পারবি না, সে তোর কি আর কব, কত কথা। এ উইকেট কয়টা ফেললি, কয়টা উইকেট ফেলছে কইছিলি না? দেখো এবার ঝাঁটা ঝাট উইকেট উইকেট কি করে ফেলি। দিদিরই ভয় দেবো। হঠাৎ করে ইউটিউব থেকে গ্যাপ হয়ে গেল কি করে রে? তার আর দেখি নে, শুনি নে, তার গলা শুনি নে, ফোন শুনি নে, কি ব্যাপার বোঝা যায় না তো। ওইরকম সারি সারি কয়দিন রাখবি দেখ, আনন্দ ফুর্তি করতেছিস, সব করতেছিস, তার মধ্যে ওইরকম কাঁথার তলায় রাহি নিয়ে তো হয় না না। তুই কস কাঁথা পাইয়ে গেছি, কাঁথা কেচে কুচে তুলে দিলি বর্ষাকালে, আর তোর দিদির এখনও সে কাঁথা চুরির অভিনয় তোর গেল না। তোর দিদি এখনও সে কাঁথাচোর কাঁথাচোর কইয়েই যাচ্ছে। আর আজকে নিজে মুখে তুই বলে দিলি তার অনেক কাজ আছে, সে সবসময় তোদের সঙ্গে ঘুরতে পারে না, তার মানে মাঝে মধ্যে ঘুরে। অসুবিধা নেই, অসুবিধা নেই, আমরা সবাই বুঝে গেছি, সবাই জানে, সবাই বোঝে যে গুদীপ তোর সঙ্গে তুই একসঙ্গেই আছিস, এখানে আছিস, ওখানে আছিস, সেখানে আছিস। তা যাই হোক, তোর দিদির একবার কয়ে দিস, তোর দিদি তো কইছিল তোরা লিভিংয়ে আছিস, তা লিভিংয়ে না, তুই যে সরাসরি এখন সংসার করতেছিস সেটা আমাদের সবার বোঝা হয়। আজকে নিজে মুখে বললি যে গুদীপ তোর কাজ থাকে, এই কাজ থাকে এই কথাটা তুই কাকে বোঝাতে চাইলি? কি সন্দীপ কোনো কাজ করে না তাই? সন্দীপও তো কাজ করতো, সেও তো সিসিটিভি ক্যামেরার কাজ করতো। সেই কাজ যখন ইউটিউবে ভালো প্রসার হয়ে গেল, তখন ইউটিউবে কাজ তোর তো শুধু ভিডিও করা, তারপরে চ্যানেলের অনেক কাজ থাকে, সেগুলো করতে পারলি না। দুটো তিনটে চ্যানেল খুলে সন্দীপ ঘরে বসে ইনকাম করা শুরু করলো। আর তোর গুদীপ তো সে নাকি নেভিতে চাকরি করতো, জাহাজে চাকরি করতো, হ্যাঁ না বোম্বে চলে যাবে তোরে থুয়ে, একটা ঘর ভাড়া করে ওই দেবশ্রীকে বলেছিল যে আমি একটা ঘর ভাড়া করে ওকে দায়িত্ব সহকারে ওখানে রেখে যাব, আমি তো চলে যাব কদিন পরে। তা কোথায় গেল, কোথায় গেল? তাহলে আরও যে কথাগুলো বলেছে প্রত্যেকটা কথা ঠিক। বোম্বাইতে যাবে সেই নেশাতেই তো তুই ওর হাত ধরেছিলি, কিন্তু না দেখো এখন কলকাতায় কারখানায় কাজ করছে। কিসের কারখানা? টিনের কারখানা নাকি? বাবা, টিন টিন ভাঙা টিন, তাহলে ভালোই নাম হয়েছে। যাই হোক, ভাঙা টিন দেখে এলাম পিকনিকে গিয়ে। জানিস তো ওই টিনটা দেখে না আমার খুব হাসি লাগছিল। ওই কড়াইটা যদি ওই টিনের উপর বসানো হতো না, একদম তোবড়ায় পড়ে যেত। তারপর চিন্তা করিস না, চিন্তা করিস না। যাই হোক, তোর এখন ইউটিউব করেই খাইতে হচ্ছে। তা যেদিন গ্রামে ওই বাড়িতে বসে যেদিন সভা বসেছিল, বিচার সভা, সেদিন তুই বলেছিলি আমি আর ইউটিউব করবো না। সন্দীপ বলেছিল কিন্তু ইউটিউব করতে হবে না, ঠিক আছে তুমি সংসার দেখো, আমি ইউটিউব দেখবো। দেখ সন্দীপ নিশ্চয়ই ইউটিউব দেখছে। আর তোর যে তোর প্রেমিক তোকে বলেছিল যে তা ওর ইউটিউব করতে হবে না, আমার যা আছে 14 পুরুষ খেয়ে ফুরাতে পারবে না, সেই প্রেমিককে এখন কিন্তু তোর ইউটিউব করে খাওয়াতে হচ্ছে, বুঝলি? ওই জন্য কথা বলবি ভেবেচিন্তে বলিস। আর গুদীপ তোর আপডেট আরস দিয়ে দেয় ভালো। তা দাদা বৌদির চুমাচাটি দেখলাম, তা তোদেরও চুমাচাটি ওই রকম সবার সামনে মনে হয় ওপেন, তোদের বাড়িতে মনে হয় ওপেন ফোরামে চুমাচাটি হয়, তোর বাবা মাও মনে হয় ওরকম ওপেন ফোরামে চুমাচাটি করে, ভাই ভাই বউ দাদা বৌদি করে দিল। এবার গুদীপতেও হয়তো আড়ালে আবডালে থেকে চুমাচাটি তোকে এইভাবেই করে দেখায়। তা তোর দিদিভাইকে কেন বলিস না বলতো যে গিফট তোর আগেও এসেছে? তোর দিদিভাইকে একটু বলিস না, ও তো তোদের আগের ভিডিও দেখতো না, আগের ভিডিওগুলো তো আমরা দেখেছি না।
তোকে ভালোবেসে অনেক গিফট মানুষে দিয়েছে, দেয়নি বলতো? আসানসোলে যে থাকতো দিদিভাই এসেছিল তোর বাড়িতে, তুই কানের দুল পরে শুতে পারিস না, গুজিতে লাগে। সন্দীপ বলেছিল বিবাহ বার্ষিকীতে সেই কানের দুল তুমি বানিয়ে নিও। সেই কানের দুল তোর একজন ভিউয়ার্স তোকে দিয়ে গেছিল। তুই অবাক হয়ে ভেবেছিলিস যে আমাকে সোনার কানের দুল দিল। তো দিদিভাইকে একটু বল না, কিচ্ছু জানে না, কিচ্ছু দেখেনি তোদের আগের ভিডিও। তোর সেই গিফটের ব্যাপারটা কি ছিল সেটা? সেটা কি ভিক্ষে ছিল? তুই কি বলেছিলি ওই দিদিভাইয়ের কাছে, কি চেয়েছিলি নাকি ইউটিউবে এসে বলেছিলি আমার, তুই বলেছিলি তো যে আমার এই কানের গুজি পরে আমার ঘুমাতে কষ্ট হয়। এই কথাগুলো দিদিভাইকে কেন বলে দিস না? দিদিভাই জানো তো আমাদের বাড়িতে গিফট অনেক আগে থেকেই আসে, কেন বলিস না এগুলো? উস্কাস কেন বলিস না? সন্দীপ ভালোবাসতো না, তোকে খেতে দিত না, না খাইয়ে রাখতো। পটল সাইটিং মাছ আর উচ্ছের ঝোল দিয়ে তুই খেতিস, খেতে চাইতিস না বলে দই দিয়ে ভাত খেতিস। এবার দই দিয়ে ভাত তুই খেতিস, এটা আমরা দেখেছি। কেন খেতিস সেটা দিদিভাইকে খুলে বলতে পারিস না? যে বাড়ির বউ এত খাওয়া খায় যে তাকে হসপিটালে ভর্তি হতে হয়, এত খাওয়া খেয়ে নিজেকে বেলুনের মতো ফুলিয়ে ফেলে যাকে তাকে হার্বাল প্রোডাক্ট খেয়ে রোগা হতে হয়। এ দিদিভাই ভুলভাল বলে কেন সে তুই একটু বলে দিস না? দিদিভাই আমার শ্বশুরবাড়িতে আমি না খেয়ে থাকতাম না, দই দিয়ে আমি ভাত খেতাম আমার শরীরটা কমানোর জন্য। কেননা একটা এক্সারসাইজ ক্লাবে তুই ভর্তি হয়েছিলি, দেখেছি তোর ভিডিওতে এক্সারসাইজ করা ভিডিওগুলো আছে, মিউজিক চালিয়ে ওটাকে কি বলে যোগা করা। তা সেই ভুলভাল কথাগুলো যে দিদিভাই বলে সেটা একটু বলে দিতে পারিস না? এতে কি হয়, তুই ছোট হোস, আজকে তোর ছেলেকে গিফট দিচ্ছে, তোর অহংকার হওয়া উচিত। যে ছেলেকে তুই ফেলে গেছিস সেই ছেলেকে মানুষে গিফট দিচ্ছে ভালোবেসে, সেখানে তোর দিদিভাই হিংসা করছে। তুই একবার বলতে পারিস না দিদিভাই আখেরে ও কিন্তু আমার ছেলে, গিফটটা ওকেও দিচ্ছে ভালোবেসে, দিক না, ছেড়ে দাও না দিদিভাই। না, এটা বলতে পারিস না, তাই না? সন্দীপের মাকে ছোট করা তোর একেবারে মনের ইচ্ছা। দেখ আজকে মন্দিরার কথা দেখ, মন্দিরাকে দেখ, মন্দিরাকে সাপোর্ট করতে গিয়ে কিভাবে পিষে পিষে মেরেছে মন্দিরাকে, কোনো কথা আর গোপন রাখেনি। এখন মন্দিরা জোড়া পাই দিয়েছে লাথি, তাই খেয়ে রুমাল নিয়ে বসেছে কাঁদতে। আজকে তোকে কি সুন্দর সোনা মানিক বলে ভিডিওটা করলো, কারণ জানে তো তোকে যদি এখন উগ্র মেজাজে যেভাবে মন্দিরাকে নিয়ে ভিডিও করতো ওইভাবে যদি ভিডিও করতো তুইও জোড়া পায়ে লাথি মারতিস। একটা মানুষকে বাঁচিয়ে রেখেছে সেটা হচ্ছে তুই, সবে ধর নীলমণি তুই, তোকে সাপোর্ট করে ভিডিওটা করে, এখনই তোকে চটাবে না, তবে দিন আসুক তোকেও এইভাবেই ছোবল মারবে, সেই দিনের জন্য তুই তৈরি থাকিস। তোকে না সবাই মনে করিয়ে দিয়েছে যে মনের কথা বলো না, মনের কথা বলো না, তার দলের লোকই বলেছে।
এবার বলি, শুনেছিস তো তোর দিদিভাইয়েরও একটা পরকীয়া আছে, যার জন্য পরকীয়াগুলোকেই ও সাপোর্ট করে, কিন্তু তার সেই পরকীয়া নাকি বিছানা অব্দি যায়নি। তা কি বলতো তোর দিদিভাই কি বলে, পরকীয়া করেছে অথচ বিছানা অব্দি যায়নি, এটা বিশ্বাস করতে বলে? ও নিজে বিশ্বাস করে না। বউ পরকীয়া করেছে, স্বামীকে দোষ দেয়। তুই করেছিস পরকীয়া, দেখ তোর সন্দীপকে ভালো লাগেনি, তুই সন্দীপকে ছেড়ে দিয়ে চলে এসেছিস গুদীপ্তর কাছে, কারণ গুদীপ্ত তোকে সুখ দিতে পারছে, সন্দীপ যেটা দিতে পারেনি, সন্দীপ নাকি তোকে শারীরিক মানসিক কোনো সুখই দিতে পারেনি। তা এখন সুখ পাচ্ছিস তো? একটু বল না, ক্যামেরা এসে বল যে না, সন্দীপ যে শারীরিক সুখটা আমাকে দিতে পারেনি, গুদীপ তো সেটা দিচ্ছে। ভালো কথা, মানুষ যেখানে ভালোবাসা পাবে সে শারীরিক হোক মানসিক হোক সেখানে থাকবে। তুই থাক না, কিন্তু দিদিভাইকে থামা না, উল্টোপাল্টা কথা বলছে, ওনাকি বিছানা অবধি যায়নি, তা একটু দেখ না। তোর কি গুদীপ তোর হাতগুলো তো সিগারেটের সেকা কেন দেখেছিস? জিজ্ঞেস করেছিস যে সিগারেটের সেকা কেন? আমাদের একটু বলিস রে, এই হাত ভর্তি সিগারেটের সেকা কেন, কিসের জন্য, কে দিয়েছিল? আমরা তো শুনি যে অনেক সময় বধূ নির্যাতন করতে গিয়ে মাতাল স্বামী তাদের বউদের গায়ে সিগারেটের সেকা দেয়। আগে হতো, এখন অবশ্য এগুলো করে পার পায় না। তা তো তোর প্রেমিকের কেন এই সিগারেটের সেকা, এটা না বড্ড বড্ড জানতে ইচ্ছা করে। এবার বই মেলায় গেলি, বই মেলায় গিয়ে বইয়ের দোকানে তো গেলি না। হ্যাঁ, এখন বই মেলায় না বইয়ের থেকে অন্যান্য জিনিস বেশি থাকে, অন্যান্য জিনিস বেশি থাকে, চুড়ি, মালা, কাপ, প্লেট, চীনামাটির বাসন, আচার সব হলো। তা একটা বই কিনতে পারলি না? কিষাণুর নাম করে একটা বই কিনে তো নিয়ে আসতে পারতিস, ঘরে রেখে দিতিস, পড়তে হতো না। মনে মনে ভাবতিস যে আমার কিষাণুর জন্য বইটা কিনেছি, থাক, যদি কোনোদিন কপালে হয় তার সঙ্গে দেখা হয়, বইটা তার হাতে দিয়ে বলবো আমি বই মেলায় গিয়েছিলাম, তোমার জন্য বইটা কিনেছি। পারলি না, তাই না? দেখেছিস কিষাণুর গিফটের মধ্যে কি সুন্দর লেখা পড়ার ড্রয়িং কার্ড, ড্রয়িং পেন্সিল এরকম থাকে। তার মানে বাইরের মানুষ চিন্তা করছে ছেলেটার পড়াশোনার কি হবে, তাকে কত দিক দিয়ে হেল্প করা যায়, পড়াশোনার ব্যাপারটা মানে এমন জিনিস দিতে হবে সে খেলতে খেলতে পড়তে পারে। একবারও মনে পড়ে না, তাই না? মনে পড়ে না? শুতে গিয়ে রাতে যখন বিছানায় শুস তখন তোর তোর কোলের কাছটা ফাঁকা মনে হয় না? না মনে হবে কি করে? পরকীয়া তোকে শেষ করে দিয়েছে। কিন্তু আজকে আমি বলছি তোর জীবনে না পস্তাতে হবে, পস্তাতে হবে তোর। আর যেদিন পস্তাবি সেদিন ফেরার কোনো রাস্তা থাকবে না। চারিদিকে তাকাবি, দেখবি সমস্ত রাস্তা তোর ব্লক হয়ে গেছে। বুঝতে পারলি? অতএব এখনো সময় আছে, ওই ডাইনির হাত থেকে নিজেকে সরিয়ে রাখ। সে তুই গুদীপ্তর কাছে থাকিস আর সন্দীপের কাছে থাকিস, সন্দীপের কাছে আসার রাস্তা তো তোর বন্ধ। তুই গুদীপ্তর কাছে থাকিস আর যার কাছে থাকিস, এই ডাইনির হাত থেকে নিজেকে বাঁচিয়ে রাখিস। এই একটা কথা তোকে বলবো, এ সর্ব সুখ দেখতে পারে না, এ সুখ দেখতে পারে না। আজকে দেখ তোর ভিডিওটা দেখেছে, কিন্তু তোর দাদা বৌদির চুম্মা চাটিটা দেখেনি। যদি এটা অন্য কোনো ব্লগে দেখতো, তার তো এই সা কি তাই সা, তার গোষ্ঠীর পিণ্ডি চটকায় দিত।
অথচ তোর দাদা বৌদির চুম্মাচাটি তার চোখে পড়েনি, পড়বে না তো, কারণ যারা দেখতে নারী তার চলন বেঁকা। আর তোকে মানে সাপোর্ট করে, এখন তো সবে ধর নীলমণি তুই আছিস, তোকে সাপোর্ট করা ছাড়া ওর আর কোনো দ্বিতীয় রাস্তা নেই। সেই জন্য তো তোর ব্লগে ওই চুম্মাচাটি দেখেও কিন্তু সে না দেখার ভান করেই বসে আছে। ও আবার নিজেকে নিরপেক্ষ controvarsy ক্রিয়েটার বলে। যদি নিরপেক্ষ হতো তাহলে তো এই দাদা বৌদির চুম্মাচাটির ব্যাপারটা আজকে সে না বলে পারতো না। আজকে তুই পরকিয়া করেছিস, অথচ সন্দীপের কথা বলছে পরকিয়া কষলে কষলে নাকি সে আটি বের করে দিয়েছে। আচ্ছা তুই সত্যি কথা বলতো, তোদের পরকিয়া নিয়ে কে বেশি কষলেছে? কে বেশি কষলেছে? তুই কতটুকু বলেছিস? যতটুকু বলতে বলেছিস তার থেকে বেশি বলেছে। তোর এই দিদিভাই প্রথম তোকে বলেছে তুই নাকি গুদীপ্তর সঙ্গে লিভিংয়ে আছিস। তাহলে বোস তোর চরিত্রটা কিভাবে বাজারে নোংরা করেছে। এই পরকিয়া কসলাতে কসলাতে না তোর দিদির জিভের লালা ঝরছে, পরকিয়া দেখলে তার জিভটা লকলক করে। তাহলে তোকে ওয়াইটির আর সবাই না যত নোংরা করে লাঙ্গা করেছে তার থেকে বেশি লাঙ্গা করেছে তোর দিদিভাই, সে নিজে বলেছে। আর একজন আছে তোর বিয়ের বাজনা বাজিয়ে দিয়েছে। আচ্ছা তুই সত্যি করে বল তো, সত্যি করে বল, তোর ডিভোর্স হয়নি, তুই কি করে গুদীপ্তের সঙ্গে বিয়ে করলি? নাকি বিয়ে করিসনি? আচ্ছা দিদিভাই তো বলেই দিয়েছে যে তুই লিভিংয়ে আছিস, তা থাক, লিভিংয়ে থাক, তবে আপডেটটা যেটা দিতে চাইছিস দিয়ে দিস, অসুবিধা নেই, আমরা দেখব। আজকে তুই পরকিয়া করেছিস, গালি খাচ্ছে সন্দীপ, তো দীপ ভাইকে বলতে পারছিস না দীপ ভাই আমি পরকিয়া করেছি, তার জন্য সন্দীপের দোষ কি করে? আজকে তোর পরকিয়ার পেছনের অনেক যুক্তি দিয়েছে তোর দিদিভাই, পিএইচডি করা না, তুই পরকিয়া করেছিস, করতে বাধ্য হয়েছিস, কারণ তোকে উচ্ছে দিয়ে ভাত খেতে দিত, তোকে মাছ আনতো না, শুধু পটল সাইটিং মাছ আর ওই দই দিয়ে ভাত খেতিস। তা দইয়ের রহস্য তো আমি দিয়েই দিয়েছি। আচ্ছা তুই তো দীপ ভাইকে আরেকটু বলে দিস, তোর শাশুড়ি রান্না করতে বসলে কয় পদে রান্না হতো, কয় পদে? একবার সত্যি কথা একটা কথা তুই বলিস যে দীপ ভাই তুমি আমাদের পুরোনো ভিডিওগুলো দেখে আসো, কেন এই ভুলভালগুলো ভিডিওগুলো করছো, লোকে তোমাকে জুতো মারছে, আমারও খারাপ লাগছে, এটা একটু বলে দিস। আজকে পরকিয়া করছে একজন আর গালি খাচ্ছে তার স্বামী, এটা মেনে নেওয়া যায়? তুই একবার বুঝিয়ে বলতে পারছিস না? বুঝিয়ে বলতে তো পারি দিদিভাই ভুলভাল করে আমার ইমেজটা তুমি নষ্ট করো না। এরপরে তোকে একটা কথা বলি, তোর মায়ের আর বৌমার সম্পর্ক দেখে আমারও ভালো লাগে, ব্যক্তিগত হিসেবে আমারও ভালো লাগে, বৌমার সঙ্গে শাশুড়ি এরকমই সম্পর্ক হবে। তা তোর শাশুড়ির সঙ্গে কি তোর এরকম সম্পর্ক কোনোদিন ছিল না? ভিডিওতে তো দেখতাম, সেগুলো কি তাহলে অভিনয় করেছিলি? তাহলে তো দীপ ভাইকে একটু জিজ্ঞেস করি, দীপ ভাইয়ের শাশুড়ি শ্বশুর এখন কোথায়? তো দীপ ভাই কি তোর শাশুড়ি শ্বশুরের সেবা যত্ন করে?
দোতলা বাড়িটা তো শ্বশুরের দৌলতেই পেয়েছে, অথচ দেখ শ্বশুর শাশুড়ি সেই দোতলা বাড়ি থেকে গায়েব। তাহলে তোদের সম্পর্কটা যখন ওয়াইটিতে এত ভালো করে দেখায়, আদর্শ শাশুড়ি, আদর্শ বৌমা, তোর ঠাকুমার আদর্শ বৌমা তোর মা, আর তোর বৌদির আদর্শ শাশুড়ি তোর মা, তাহলে তোর দিদি ভাইয়ের আদর্শ শ্বশুর শাশুড়িকে একটু দেখাতে বলিস, সে আদর্শ বৌমা কি করে হলো সেটা একটু দেখাতে বলিস প্লিজ চোপা, একটু বলিস। লোকের খুঁতটা ধরে, ওর খুঁতটা তুই একটু ধর না, তুই একটু ধর, তুই একটু চোখ খুলিয়ে দে, আর আমরা তো আছি বলার জন্য। তা দিনের পর দিন এই যে তোর দিদি এত ভুলভাল বকছে, তা এই ভুলভাল বকতে বকতে এমন একটা বিপদে পড়ে গেছে, সেই বিপদ থেকে উদ্ধার পেতে না পেতে ও আরও বিপদে পড়বে, আরও বিপদে পড়বে। তা দীপ ভাইকে একটু বুঝাস যে দেখো দীপ ভাই, পরিস্থিতি ভালো না তোমার। আচ্ছা একটা ভালো কথা বলিস তো, তোর নাকি সুদি মানে আমাদের সন্দীপ পোষাতে পারে না, যেটা বাংলায় কথা বলে, তা তোর দীপ ভাইকে, তোর দীপ ভাইয়ের বর কি পোষাতে পারে? পারে একটু বলিস তো? আমার তো মনে হয় না। তোর বর পিটপিট করে চায়, তোর বরের দাঁত উঁচু ছিল, অবশ্য ও এক্স হাজবেন্ড বলে, আমি কিন্তু এক্স বলবো না, কারণ তোদের এখনো ডিভোর্স হয়নি, আইনত তোরা এখনো স্বামী স্ত্রী আছিস। যাই হোক, তা সে বাঠে নাটা, সে দাঁত উঁচু, সে নাকি, তাহলে তোর দীপ ভাইয়ের বরটা কেমন দেখতে একবার মনে করাস না। দীপ ভাই তুমি কেন আমার প্রাক্তন বরের, তোর দীপ ভাইয়ের কথায় তোর বরের এরকম হেলা ছিদ্দা করে চেহারাই করো, তোমার বরটাও তো ভালো না। আচ্ছা তুই সত্যি কথা বলতো চোপা, গুদীপ তো কেমন দেখতে? তার সামনের দাঁত বলে মদ খাইতে গেলে চায়ের মদের গ্লাসে পড়া যায়, চুমা খেতে গেলে তোর মুখের মধ্যে ওই দাঁত চলে যায় না কোনোদিন খুলে? দেখ এই কথা আমার বলা উচিত না, কিন্তু আজকে তুই তো খুললাম খুললা তোর ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে চুম্মা চাটি তোর ভিডিওর একটা অংশ। তাহলে তুই যখন চুম্মা চাটি করিস দেখিস সাবধান, ওই দাঁত খুলে তোর পেটে না চলে যায়। এই কথাটা আজকে তোকে বলতে বাধ্য হলাম। আর তোর দীপ ভাইকে থামা, তোর দীপ ভাইকে থামা, নইলে কোথায় গিয়ে কে ওকে থামাবে, তখন কিন্তু মুশকিলে পড়ে যাবি তুই। আর একটা কথা, সত্যি কথা আজকে আমি তোকে বলছি খোলাখুলি, তুই গুদীপ্তকে দেখা, কোনো অসুবিধা নেই। ওই না দেখালে তুই controvarsy চাস, তাই না? ওই জন্য controvarsy ক্রিয়েটারদের কাছে তুই controvarsy তুলে দিস, তুলে দিস। আজকে যে টাইটেল থাম্বনেল দিয়েছিস সেই জন্য আজকে এই ভিডিওটা তোকে নিয়ে করলাম, নইলে করতাম না। তোকে নিয়ে আমি বেশি ভিডিও করি না, আমার ভালো লাগে না। কারণ যে মা তার কোলের সন্তানকে ফেলে চলে যায় তার সম্বন্ধে কি বলবো, কি বলবো, তার তো নরকেও জায়গা হবে না। মানুষ বাড়ি থেকে বেরোনোর আগে ঘরে আগুন ধরলে, বান আসলে, ঝড় হলে আগে কোলের সন্তানটাকে বুকে চেপে তারপরে পিঠ পেতে দেয় যে তার উপর দিয়ে সব ঝড় চলে যায়। আর তুই কি করলি, তোর সেই পেটের সন্তানটাকে ফেলে দিয়ে তোর ব্যাগ, ব্যাংকের বই, কাগজপত্র সমস্তটাই তোর নিয়ে বেরোলো ছেলেটাকে নিলি না। আর দেখ তোর সন্তান না একবারও তোর কথা বলে না। বুঝেছিস তাহলে তুই কী ধরনের মা? অতএব তোকে নিয়ে ভিডিও করে নিজের সময় নষ্ট করা আমি মনে করি পাগলামির কাজ। যাই হোক বন্ধুরা, আজকে ও চাইলো ওকে নিয়ে controvarsy করি, তাই করলাম। তা আজকে পরে আবার ওকে নিয়ে কবে করব ঠিক নেই। তবে আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে বলো। জানি না কেমন ভিডিও করলাম, মনের দিক দিয়ে স্যাটিসফ্যাকশন হতে পারলাম না, কারণ একে নিয়ে আমার ভিডিও করতে ভালো লাগে না। তো যাই হোক, ভিডিওটি দেখে লাইক কমেন্ট করো, মতামত জানিও। আজকে এইটুকু রাখলাম, দেখাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।